بطيبة قلبه مش موجود.
কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর
আজ গল্প করে অল্প করে প্রেমের বেদনায়।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো টিকটকে ভাইরাল হওয়া নাম না জানা সেরা ১০টি গান। হ্যাঁ, এই গানগুলো টিকটক বা অন্যান্য প্ল্যাটফর্মে আমরা প্রায় শুনি, কিন্তু পরবর্তীতে যখন খুঁজতে যাই তখন আর পাই না।
তোমার আবেগে মাখা খামখেয়ালি হাঁটছে আমার পিছু।
কালো যতন কালো রতন কালো জগৎ আলো।
আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি।
সো আজকের ভিডিওতে সে গানগুলোর নাম সহ আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। গাইস, ভিডিও শুরুতেই রয়েছে বি সারা গানটি।
بصراحة بطيبة قلبه مش موجود.
এই সঙ্গীত ব্যবহার করে টিকটকে ইতিমধ্যে কয়েক লাখ ভিডিও তৈরি হয়েছে।
لا حبيبي منه مثلن كل.
অনেকে এটিকে নাশিদ ভেবে ভুল করেন, তবে আসলে এটি একটি লেবাননের আধুনিক আরবি পপ গান।
بصراحة بطيبة قلبه مش موجود.
গানটি গেয়েছেন লেবানের সিঙ্গার আবির নেহমে।
بيقلي إني الأحلى والبنت
তবে সত্য বলতে এই গানের একটা আরবি নাশিদের ছোঁয়া ঠিকই পাওয়া যায়। তারপর রয়েছে এই গানটি।
কালো যতন কালো রতন কালো জগৎ আলো।
এই গান যেন এমন সুন্দরী মেয়ের জন্যই তৈরি করা হয়েছে।
এই কালারে দেখতে আমার এত লাগে ভালো।
গানটির আসল নাম কালো যতন কালো
ফুলের মালা কইরা গো কালা রাখবো তোমায় গলায়।
রতন। চলুন এই গানের আরো কিছু টিকটক ভিডিও দেখে নিই।
কালো যতন কালো রতন কালো জগৎ আলো।
গাইস, এখন রয়েছে টিকটকের মোস্ট ট্রেন্ডিং সং কিছু মানুষ মরে যায় 25-এ।
কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ।
না, গানটি আবার লেখা হোক, রিলিজ পরিবর্তন করে 18 দেওয়া হোক।
এভাবেই চলছে জীবন।
এই গানে তৈরি হওয়া প্রত্যেকটি ভিডিও প্রমাণ করে এই পৃথিবীতে দুঃখবিহীন মানুষ আসলেই নেই।
তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে।
যাই হোক, অসাধারণ গানটি গেয়েছেন সাইফ জোয়ান।
শৈশবের স্বপ্নগুলো লিখে রেখে কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর
তারপর আমাদের লিস্টে রয়েছে এই গানটি।
আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি।
হ্যাঁ, এই গানের বিভিন্ন অংশ টিকটকে বেশ জনপ্রিয়।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার।
অরিজিনাল গানটি হচ্ছে ফিমেল সিঙ্গার সামিয়ার গান ভুল মানুষের হাতে।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
তবে এই গানে তৈরি বেশিরভাগ ভিডিও ছিল এরকম।
নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজেই।
তো এরপর রয়েছে তোরে মন দিয়া গানটি।
তোরে মন দিয়া, মন দিয়া।
হ্যাঁ, গানটি হয়তো এখন অনেকেই না চিনতে পারেন,
তোর গুণে তোরা সাথে
তবে এখন এই মাস্টারপিস গানটি তৈরি করেছেন মরুভূমি ব্যান্ড।
তোর সুবাস মাখা ঘাসে।
তবে একটু অবাক হলাম, এই লিজেন্ডারি গানের ভিউজ মাত্র 25 মিলিয়ন, যা কমপক্ষে কয়েকশো মিলিয়ন ভিউজ পাওয়ার যোগ্য রাখে। সো এরপর রয়েছে এই গানটি।
আজ গল্প করে অল্প করে প্রেমের বেদনা।
তবে যদিও গানটি আগেও বেশ জনপ্রিয় ছিল, তবে এই ছেলের কণ্ঠে গানটি নতুন করে ভাইরাল হয়েছে।
মায়া আঁখি চোখে জাদু ছিল যে তার।
যাই হোক, আপনারা যেটি শুনেছেন এটি মূলত কভার করা গান, এটি গেয়েছে মিঠুন খান।
আকাশের চাঁদ ছিল যে বামনের চাওয়া বিনিময়ে।
হোয়াটএভার গাইজ, এরপর রয়েছে গোলাপি সারারা।
ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छमा पायल।
বহুদিন পর এ আপুর ভিডিওর মাধ্যমে গানটি আবারও ট্রেন্ডিংয়ে এসেছে।
लाल प्यार कंगन हाथ में चूड़ी छनहरा। ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा,
बना मैं शर्मीले पिछोड़ी रंगीले।
आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा। ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, एक जोड़ी में खर्च त्यारा 4000।
থাক ভাই, এবার থামেন, দেখা শুরু করলে আর শেষ হবে না।
তোমার আবেগে মাথা খামখেয়ালি হাঁটছে আমার পিছু।
হ্যাঁ, বর্তমানে দেখছি এই গান ব্যবহার করে প্রচুর ভিডিও তৈরি হচ্ছে।
আমার আসা যাওয়া পথের বাঁকে পাইনি অন্য কিছু।
গানটির নাম ইচ্ছেগুলো, গেয়েছেন আকাশ ও কণা।
তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলেই আমায় দিতে পারো।
এই গানের আরও কিছু অংশ টিকটকে অন্যভাবে জনপ্রিয় হয়ে উঠেছে।
আমার হৃদয় যেন বানভাসি হয় তোমার স্রোতের টানে।
সো আপনার কাছে গানটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো।
গাইজ, এরপর রয়েছে কোক স্টুডিওর বাংলা নতুন গান বাজি।
তোমায় আমি পাইতে পারি বাজি।
এই গানটি দিয়ে টিকটকে কম ভিডিও তৈরি করা হয়নি। দীর্ঘদিনের অপেক্ষার পর কোক স্টুডিওর নতুন গান এসেছে, যা দর্শকদের নানাভাবে বিনোদিত করেছে। গানটি মূলত হাসিন মাহমুদ 1996 সালে লিখেছেন। তিনি একবার বন্ধুদের সঙ্গে বান্দরবান গিয়েছিলেন। পাহাড়ি এক মেয়েকে দেখেই তার মাথায় আসে গানের প্রথম লাইন।
একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি মেয়েটা।
মূলত গানটি সেই মেয়েকে কেন্দ্র করে লেখা হয়েছিল।
তারপর আপনারা এই মিউজিকটি এমন কোনো ভিডিওতে নিশ্চয়ই শুনেছেন। হ্যাঁ, এই মিউজিক দিয়ে এমনি সব স্ট্যাটাস ভিডিও তৈরি করা হয়েছে। যাই হোক, এই মিউজিকটি মূলত অরিজিৎ সিং এবং শ্রেয়া ঘোষালের শামশা ওয়ান গানের। তবে শুধু মিউজিকটি তৈরি করেছে বিনেশ বাবু। গাইজ, এরপর সর্বশেষে রয়েছে
দাদা গাড়া গিন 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 গিদ্দিনি গিন গিদ্দিনি গিন গিদ্দিনি ডুম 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 ডুম।
এই গানটি শুনে কি বুঝলেন আর কেমন লেগেছে কমেন্টে জানাবেন কিন্তু। তো গাইজ, এগুলোই ছিল টিকটকের ভাইরাল নাম না জানা সেরা ১০টি গান। কোন গানটা আপনার ফেভারিট কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।